বর্তমান যুগে একটা ছেলের মাসিক কত টাকা উপার্জন করলে তার বিয়ে করা উচিত?
Good question.
40।
তুমি বলো।
এক মাসে 30।
30 হলে সংসার চলে যাবে?
50 50।
हाँ ये कर लो पहले।
ঠিক করে বলো, যদি কোনো ছেলে দেখে। কত? 50।
মিনিমাম 15,000 ইনকাম করতে হবে।
15,000।
ইনকাম যেটাই থাক, সে যদি মনে করে যে আমার বিয়ে করার উপযুক্ত হয়ে গেছে, করে নিতে পারে।
60,000।
60,000 মতো। কত?
1 লাখ টাকা।
50 থেকে 60। আর কেউ যদি 20,000 বা করে তাহলে কি সে কি করবে, বিয়ে করবে না?
ভদ্র মেয়ে লাগবে একটু।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
মিনিমাম 30,000।
এটা তো কোনো লিমিট থাকে না, না যে যত পারবে করবে।
হুম?
এটা তো কোনো লিমিট থাকে না, না যে যত পারবে তত করবে, অল্পতেও করা যায়।
তবু একটা মিনিমাম বলেন কি এতর মধ্যে হয়ে গেলে তার সংসারটা চলে যাবে।
সব রকমই চালানো।
এই যুগে এত জিনিসপত্রের দাম বাড়ছে সব, কত টাকা হলে মানে সংসারটা চলবে আর কি?
মিনিমাম 25 থেকে 30,000 তো বটেই।
25-30। আপনার কি মনে হচ্ছে? বলতে পারেন।
সংসার করিনি তো, তার জন্য জানি না, এখনো শুরু হয়নি ওই রাস্তা।
আহারে, কি কন।
বর্তমান যুগে একটা ছেলের মাসিক কত টাকা উপার্জন করলে তার বিয়ে করা উচিত?
60,000।
60,000 মতো। কত?
1 লাখ টাকা।
1 লাখ টাকা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया?
40,000। আপনার কি মনে হচ্ছে?
ওটাই হবে 40,000।
একটা ধারণা দেন কি হ্যাঁ এতর মধ্যে হলে সংসারটা চলে যাবে।
50 60।
50 60 40। দাদু তোমার কত?
আমার
मैं नहीं बताऊंगा।
Monthly income.
Monthly.
Monthly income depend করে, কি করে বোঝাবো?
এই যুগে এই
এক্সপেন্সেস উপরে ডিপেন্ড করে, যে যেমন খরচা করে তার উপর ডিপেন্ড।
ওটাই বলছি, মানে এই যুগে জিনিসপত্র যা দাম বাড়ছে, মানে মিনিমাম কত টাকা হলে তার সংসারটা চলবে আর কি?
50, 40, 50।
কত টাকা?
কত টাকা মিনিমাম?
মিনিমাম বলতে পারেন, ম্যাক্সিমামও বলতে পারেন।
মিনিমাম 30,000।
30,000।
बात तो सही है।
কি মনে হচ্ছে? এটা গুগলি না, অত ভাবতে হবে না, এমনি বললেই হবে।
হ্যাঁ, আমারও ওই 25 to 30 average ঠিক আছে।
তাহলে সংসারটা চলে যাবে,
মানে ঠিকভাবে, মানে বউ ব্লেম দিতে পারবে না যে এটা তুমি আনতে পারোনি, ওটা তুমি আনতে পারোনি, এটা বলবে না। তো সেক্ষেত্রে
কি মনে হচ্ছে?
ওই তো হ্যাঁ।
কত?
ডিপেন্ড করে মানুষগুলোর উপর, যে কমের মধ্যে মানিয়ে নিতে পারবে তার কমেই চলে যাবে, যার একটু হাই ফাই তাই ডিপেন্ড করে যে কে।
মানে এবার যদি বেশি বউ ডিমান্ডিং হয় তাহলে তো তার একটু বেশি লাগবে না তখন
তাহলে তো মানে যতই টাকা থাক সবই কম পড়ে যাবে তখন।
না, এরকম হয় না যে ডিপেন্ড করে মানুষের উপরও। ছেলেরাও এখন চায় যে একটা যাতে বউ চাকরি করে, এরকমও তো চায় না, সেক্ষেত্রে আবার ডিমান্ড করে যে সে কি ওয়াইজ নিতে চায়। এবার
ডিপেন্ড করে যে যেমন ভাবে
যে যেমন মানাতে পারবে।
মিনিমাম 30 to 35 এরকম দরকার।
20,000।
কত?
1 লাখ।
1 লাখ Monthly? তোমার?
40।
তুমি বলো।
এক মাসে 30।
30 হলে সংসার চলে যাবে?
50 50।
ঠিক করে বলো, যদি কোনো ছেলে দেখে।
গাড়ি স্টার্ট কর।
কত?
50।
50। তোমার?
50।
50। হ্যাঁ।
50।
50 মতো?
আমার 40।
40।
আমারও 40।
তোমার? 50 থেকে 60। আর কেউ যদি 20,000 বা করে তাহলে কি সে কি করবে, বিয়ে করবে না?
ভদ্র মেয়ে লাগবে একটু।
কেউ যদি 20,000 ইনকাম করে সে কি বিয়ে করবে না?
হ্যাঁ করবে, অবশ্যই করবে।
তোমরা কেউ 20-র অপশন দিলে না তো ওই জন্য বললাম।
না, আমি প্রথমে 20 বলেছি, তারপরে আমি বললাম না।
40-50 মতো না?
ওরকমই হবে।
বর্তমান যুগে মিনিমাম 15,000 ইনকাম করতেই হবে।
15,000 আর আপনার কি মনে হচ্ছে কত মানে ইনকাম করলে তার সংসারটা চলবে?
মিনিমাম।
ইনকাম কিছুই করতে হবে না।
তো কিভাবে সংসার চলবে তাহলে?
ইনকাম না করে তো বেশি অসুবিধা হয়েছে। ইনকাম না করে বিয়ে না করলে তো অল্প অল্প ইনকামে চলে যাবে। 10টা টাকা দিলে তাইতে সারাদিন চালাবে সে।
একটা মানে কত ইনকাম মাসিক মাসে ইনকাম করলে তার সংসারটা চলবে লোকটা?
মিনিমাম 16,000 দরকার, 16-17।
16-17। আপনি কত বলেন?
15, মিনিমাম 15 দরকারই। এখনকার যুগে 500 টাকা প্রতিদিন লাগবেই।
হুম হুম জিনিসপাতির দামও তো বাড়ছে।
দাম যেমন।
একটা ছেলের বর্তমান যুগে কত টাকা ইনকাম করলে উপার্জন করলে তার বিয়ে করা উচিত?
উপার্জন করলে।
এমন কোনো আমি ছেলে দেখিনি যে বিয়ে করার পর তার ইনকাম কমে গেছে। ইনকাম যেটাই থাক, সে যদি মনে করে যে আমার বিয়ে করার উপযুক্ত হয়ে গেছে, করে নিতে পারে। বিয়ে করার পরে তার ইনকাম বেড়ে যায়।
মানে বিয়ের সঙ্গে ইনকামের কোনো ই নেই।
ইনকামের কোনো নেই না, কারণ আপনার সঙ্গে যে আসবে জীবনে তার ভাগ্যে যেটা আছে আপনার হাত দিয়ে সেটা এসে যাবে।
এই জন্যে আপনাকে চিন্তা করতে হবে না যে আমি তাকে কি খাওয়াবো, অটোমেটিক আপনাকে রিজিক আল্লাহ দিয়ে দিবে তার দ্বারা দিয়ে।
মানে অনেকে ভাবে না কি আমি প্রতিষ্ঠিত হব তারপরে বিয়ে করব।
না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। যেমন আপনাকে যে এই প্রসঙ্গে একটা কথা হলো আমি বলি, যেমন দেখবেন প্রায় 18 থেকে 20 বছরের মধ্যে ছেলে বা মেয়ের যেভাবে প্রস্তাব আসে, কিন্তু যখন এই একটা মেয়ে বা ছেলে যখন উপযুক্ত হয়, টাকা পয়সা যখন অনেক ইনকাম করে, যখন বড় হয়, তখন কিন্তু দেখবেন তার সেইভাবে বিয়ের সম্বন্ধ আসে না।
হুম
কেন? তার বয়স তখন প্রায় 30-32 হয়ে যায়। তো একটা 30-32 বয়সের মেয়ের যদি ছেলে মানে খুঁজতে যায় বিয়ের জন্যে, তাহলে নিশ্চয়ই 40 বছরের একটা ছেলে লাগবে। সবসময় মেয়েদের ছেলেদের একটা কমন চিন্তা থাকে যে মেয়েটা যেন আমার থেকে বয়সে ছোট হয়, যেন আমার খেদমত করতে পারে।
হুম হুম হুম
এই জন্যে মেয়েরা যখন উপযুক্ত নিজেকে মানে প্রভাবশালী করতে যায় বা ছেলেরাও করতে যায়, তখন কি হয়, তাদের মানে যে মানে ডেট যেটা এক্সপায়ারি ডেট হয়ে যায়, তখন কি হয়, সম্বন্ধ কমে যায়, তখন তাদের কি জীবনে একটা হতাশা নেমে আসে।
হুম
যেমন আজকাল আমাদের সমাজে পরক্রিয়া বেড়ে যাওয়ার এটাই হচ্ছে এক নম্বর কারণ।
হুম, আপনি সঠিক বলেছেন।
হুম।
অনেকেই এটা ভাবে কি আমি প্রতিষ্ঠিত হব তারপরে বিয়ে করব, এই জন্যে জিনিসটা সমাজটা নষ্ট পথে যায়।
না না, এটা ভুল হয় তো ওই যে, হ্যাঁ, যেমন একটা মেয়ে ধরেন 30 বছরে বিয়ে করলো, তার স্বামী 40 বছর, তো ওর সঙ্গে তো ঠিক খাপে খাপ মিলবে না, তখন ওই মেয়েটা তখন অন্য ছেলের কাছে গিয়ে সম্পর্ক করছে।
হুম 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 হুম। হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি।
এটা হচ্ছে ঠিক আছে।
তবু একটা আইডিয়া দেন কি এত টাকা হলে তার সংসারটা চলবে মোটামুটি।
একটা ছেলের তখনই বিয়ে করা উচিত যখন সে মনে করবে যে আমি আমার নিজের মানে যৌবনটাকে হেফাজত করতে পারছি না, আমি দুর্নীতির দিকে চলে যাচ্ছি, তখন তাকে বিয়ে করে নেওয়াই উচিত। এটা আমার ইসলাম মতে বলে, আর আমি ওইটাইকে 100% সঠিক মনে করি।
হুম হুম।
হ্যাঁ, সোর্স বলতে আপনি যখনই যে আমি যদি আমি না বিয়ে করি তাহলে আমি একটা খারাপ দিকে চলে যেতে পারি, তখন তাকে ওই মানে যে খারাপ কাজটা করবে, আমি বিয়ে করলে তো আমি সেটা পেয়ে যাচ্ছি, সেটা তো।
হ্যাঁ। হুম হুম হুম, সঠিক। না, আপনার আপনার কথায় যুক্তি আছে, হ্যাঁ।